আজকে আমি দেখাবো সরিষা বাটা ছাড়া লাউ পাতায় মোড়ানো ইলিশ মাছ ভাজা। তো শুরু করা যাক। এক কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, ধনে পাতা, এগুলো মেখে ভালো করে এক টুকরো লেবুর রস, তারপর সরিষার তেল, এটা দিতে ভুলবেন না। যেহেতু সরিষা বাটা দিচ্ছি না, সরিষার তেলটাই দিব। এখন মাছগুলো ভালো করে মেখে নেব। কিছুক্ষণ যদি ম্যারিনেট করে রেখে দেন তাহলে মশলাটা বসে যাবে, খেতে ভালো লাগবে। এখন লাউ পাতার মধ্যে মোড়াবো। লাউ পাতা ধুয়ে পরিষ্কার করে মাছগুলা পেঁয়াজ বিছিয়ে মাছগুলা দিয়ে দিবেন। খুব ভালো করে শক্ত করে বেঁধে দিবেন। আমি এইভাবে সবগুলো মাছ বেঁধে নিয়েছি লাউ পাতা দিয়ে। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। বেশি তেল লাগবে না, অল্প তেল। তেলটা গরম হলে মাছগুলো একে একে দিয়ে দেব। আর আমি এই প্যানটাই দিয়েছি, এটার মধ্যে প্রায় সময়ে যে ভাজা করি তো এই মাছ ভাজার সময় লেগে যায়, দাগ হয়ে যায়, তো এই জন্য আমি এই প্যানটাই ব্যবহার করি। এখন উল্টিয়ে দেব। এই যে উল্টিয়ে দিচ্ছি সবগুলো মাছ খুব সুন্দর আলতোভাবে দিবেন, আবার ঢেকে দিবেন। তো কিছুক্ষণ পর আবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখেন কালারটা একটু কালো কালো হয়ে যাচ্ছে। তো চুলার আঁচটা মিডিয়াম রাখবেন যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। তো দেখেন কি সুন্দর কালার হচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমি যখন রান্না দেব তা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে এবং অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। দেখেন খেতেও খুব সুস্বাদু হয়েছিল।